আপনারও কি Ixf hollow crank-এর প্যাডেল খুলে পড়ে যায়
हाँ।
বা নাট হারিয়ে গেছে?
अरे हाँ भाई हाँ।
আগে আমরা আমাদের হোলো ক্র্যাঙ্কটি দেখে নিই। যেহেতু আমার ওই সাইডে নাট নাই, এখন আমরা এই অ্যাক্সেলের মাধ্যমে এটা এভাবে সিস্টেম করব যাতে এটা না খুলে পড়ে যায়। তাই মাথার মধ্যে একটা নাট আর হেডসেটের একটা নাট লাগাই নিব, অন্য সাইড দিয়ে এটা ঢুকাই দিব। ঢুকায় সেম এরকমভাবেই ওই সাইড দিয়েও লাগা দিব যাতে না খোলে। আর আর মেক শিওর করতে হবে যে এটা যদি বাড়তি থাকে বাইরে থেকে এটা কাটায় নিতে হবে, লেভেল করে নিতে হবে, নাহলে পায়ে ঘষে গায়ে রক্তমুক্ত হয়ে যেতে পারে, স্বাভাবিক। এই যে আমাদের লাগানো হয়ে গেল, দেখতে কেমন লাগছে।